প্রিয় দর্শক, বর্তমানে চলছে আগস্ট মাস। আগস্ট মাসের মধ্যে কিন্তু বৃষ্টি হয়। এই বৃষ্টির মরশুমে কিন্তু আপনারা চাইলে অনায়াসেই চাষ করতে পারেন জালি। আমরাও কিন্তু বর্তমানে আমাদের জমিতে জালি চাষ করছি। আপনারাও জালি চাষ করে এক প্রকার মুনাফা কিন্তু অর্জন করতে পারেন। বন্ধুরা, জালি চাষ করার সময় কিন্তু কিছু কিছু জিনিস আমরা ভুল করে থাকি, যার জন্য কিন্তু আমাদের অনেক অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। তো আজকে আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যাতে জালি চাষ করার সময় এই ভুলগুলো আপনারা আপনাদের জমিতে না করেন। আশা করি এই ভুলগুলো না করলেই আপনারা খুব সুন্দরভাবে এক প্রকার সফলতা অর্জন করতে পারবেন জালি বিক্রি করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখা যাক। জালি চাষের ক্ষেত্রে প্রথমত যে ভুলটি আমরা করে থাকি সেটি হচ্ছে জালি গাছের গোড়ার মধ্যে বা গোড়ার আশেপাশে যতগুলা আগাছা আছে সেই আগাছাগুলোকে কিন্তু আমরা সঠিক সময়ে পরিষ্কার করি না, যার কারণে আমাদের গাছ মাটি থেকে সম্পূর্ণ শক্তি শোষণ করতে পারে না এবং আমাদের গাছের বৃদ্ধি কিন্তু অনেক অনেক কমে যায়। কারণ বন্ধুরা, আগাছাগুলোর কারণে মাটির মধ্যে থাকা যতগুলা প্রোটিন, ভিটামিন বা যাই বলুন না কেন, বা যে যে দরকারি জিনিস একটি গাছ মাটি থেকে শোষণ করে, সেই আগাছাগুলোর কারণে কিন্তু একটি জালি গাছ মাটি থেকে সম্পূর্ণ শক্তিটা শোষণ করতে পারে না, যার কারণে জালি গাছের যে বেড়ে ওঠার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু অনেক অনেক কমে যায়। তো আপনারা চাইবেন যে জালি গাছের আশেপাশে যতগুলা আগাছা আছে সেই আগাছাগুলোকে কিন্তু খুব দ্রুত বা তাড়াতাড়ি করে পরিষ্কার রাখার অবশ্যই কিন্তু এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় যে ভুলটি আমরা করে থাকি জালি চাষ করার সময় সেটি হচ্ছে সঠিক সময়ে কিন্তু গাছের লতগুলাকে আমরা তুলে দিই না, যার কারণে বৃষ্টির পর বৃষ্টির জলের জন্য দীর্ঘদিন মাটিতে পড়ে থাকা লত কিন্তু নষ্ট হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা, সেই সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক বেড়ে যায়। তার জন্য আপনাদের বলবো সঠিক সময়ে কিন্তু আপনারা আপনাদের জালি গাছের যে লতগুলা, সেই লতগুলাকে কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো পদ্ধতি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের লতাযুক্ত জালি গাছগুলাকে উপরে উঠিয়ে দেওয়ার জন্য। তো আমরা কি পদ্ধতি অবলম্বন করেছি আশা করি দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু নিচে বাঁশ দেওয়ার পাশাপাশি উপরে কিন্তু মাচার ব্যবহার করেছি। আপনারা চাইলেও কিন্তু মাচার ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু অন্য পদ্ধতি আপনারা খুব অনায়াসেই ব্যবহার করতে পারেন জালি চাষের ক্ষেত্রে। তারপর বন্ধুরা, যে ভুলটি আমরা করে থাকি সেটি হচ্ছে সঠিক সময়ে কিন্তু গাছের গোড়ার মধ্যে যতগুলা পাতা আছে সেই পাতাগুলোকে কিন্তু আমরা ছাঁটাই করি না, যার কারণে কি হয়, আমাদের গাছের গোড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায় না, যার কারণে আমাদের গাছটা সঠিকভাবে বৃদ্ধি হতে পারে না। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুবই সুন্দরভাবে গাছের গোড়ার মধ্যে যতগুলা পাতা আছে সেই পাতাগুলোকে কিন্তু ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করেছি। এই তিনটি ছোট ছোট কাজে কিন্তু আমরা অনেক সময় অনেক অনেক দেরি করে ফেলি, যার কারণে আমাদের জালি গাছ বৃদ্ধি হতে অনেকটা সময় নেই এবং আমাদের গাছের মধ্যে ফুল ও ফল আসতেও কিন্তু অনেকটা সময় নেই। এই তিনটি কাজ যথাসময়ে করতে পারলে কিন্তু আপনাদের গাছটি সঠিক সময়ে বড় হবে এবং আপনাদের গাছের যে রংটা সেটাও কিন্তু খুব সুন্দর থাকবে। তার পরবর্তীতে যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে গাছের দিকে লক্ষ্য রাখা, কারণ বর্তমানে বর্ষা হচ্ছে, নানা ধরনের রোগ জীবাণু কিন্তু গাছের মধ্যে আক্রমণ করার চেষ্টা করবে। সাদামাছি বলুন, ছত্রাক বলুন, বলা বলুন, নানা রকমের পোকামাকড় রোগ জীবাণু কিন্তু গাছের মধ্যে আক্রমণ করার চেষ্টা করবে। সেই আক্রমণের লক্ষণ দেখে বা গাছের রোগ দেখে কিন্তু উন্নত মানের উন্নত কোম্পানির ওষুধ আপনাদের গাছের মধ্যে অবশ্যই স্প্রে করতে হবে এবং গাছের মধ্যে যদি পুষ্টির অভাব লক্ষ্য করা যায় তাহলে অবশ্যই গাছের গোড়ার মধ্যে নানা রকম সার আপনারা প্রয়োগ করতে পারেন। এরকম কাজ করলেই দেখতে পারবেন আপনাদের গাছটি খুব সুন্দর হবে এবং গাছের মধ্যে ফুল ও ফল খুব দ্রুত গতিতে চলে আসবে এবং আপনারা কিন্তু অনেক অনেক মুনাফা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই পর্যন্ত। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগলো। আপনাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেওয়ার জন্য, যাতে আপনাদের মাধ্যমে অন্যান্য বন্ধুদের কাছে আমি পৌঁছতে পারি। আর আপনারা যদি আমার ভিডিও ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন, যখনই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব যাতে আপনাদের কাছে আমার ভিডিওগুলো চলে যায়। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, সকলকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।